সবাইকে স্বাগত। আজ আমি একটি রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে চুনো মাছের চচ্চড়ি। এটা আমি একবারে মেখে এটা বসিয়ে দেব। তো দেখে নেওয়া যাক এই রেসিপিটা করার জন্য আমার কি কি লাগছে। তো লাগছে তিনশো গ্রাম আমি চুনো মাছ নিয়েছি, নিয়েছি দুটো বেগুন সরু করে কেটে নিয়েছি, নিয়েছি আলু দুটো সরু করে নিয়েছি কেটে, নিয়েছি টমেটো কুচি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন দশটা কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি। আর মশলার জন্য লাগছে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ। এগুলো সবই এক টেবিল স্পুন করে আছে। তো দেখে নেওয়া যাক আমি রেসিপিটি কিভাবে করছি। তো নিয়ে নিয়েছি আমি এখানে একটা কড়াই। কড়াইয়ের মধ্যে একে একে আমি সব ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দেব। যেমন প্রথমে দিচ্ছি আমি আলুটাকে, এবার দেব বেগুন, আলু বেগুন দিলাম। এবার দেব মাছ। মাছটা দেওয়ার পরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। আমি এখানে দশটা নিয়েছি, তোমরা কম বেশি যাই হোক নিতে পারো, তোমরা যেরকম ঝাল খাও সে অনুযায়ী নেবে। আর দিয়ে দেব এখানে রসুন বাটা। রসুনটা বাটা না, থিতো করে নিয়েছি, থিতো করলে সেন্টটা ভালো হয়। হুম তারপরে দিয়ে দেব এখানে আমি নিয়েছি চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি মশলাগুলোকে। এখানে সব মশলাই, যেমন হলুদ আছে এক চামচ, লবণ আছে এক চামচ এবং লাল লঙ্কার গুঁড়োটা এটা রং হওয়ার জন্য আমি দিয়েছি, ওটাও এক চামচ আছে, ওয়ান টেবিল স্পুন করে সব আছে। এই দিয়ে দিলাম। এইবার আমি মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি, আলতো হাতে মেখে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে এই যে কুচিয়ে রেখেছিলাম টমেটো, টমেটোটাকে দিয়ে দিলাম উপরে, টমেটোটা দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। অন করে দিলাম। এবার এটাকে একটু চাপা ঢাকা দিয়ে দশ মিনিট রাখবো, কিন্তু মাঝে মাঝে কিন্তু এটা একটু নেড়ে দিতে হবে, নেড়লে নিচে লেগে যেতে পারে, কারণ আমি তেলটা খুব কম পরিমাণে দিয়েছি, হ্যাঁ লেগে যেতে পারে। তো মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবে। এটাকে আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি, একটা ঢাকা দিয়ে।
তো পাঁচ মিনিট হয়ে গেছে, এটাকে আমি একটু হালকা নেড়ে দেবো। পুরো রান্নাটাই কিন্তু আমি সিমে করছি, সিমে করছি। হুম, এইভাবে একটু নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে দেব। তো ঢাকাটা সরিয়ে আমি আরও একবার নেড়ে দিচ্ছি। প্রায় হয়েই এসেছে। এবার আমি একটু হালকা জল দিয়ে দেব, হালকা জল একদম। দেখো আমার আলু সিদ্ধ হয়ে গেছে, বেগুন তো হয়েই গেছে, বেগুনে সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাছটা অলমোস্ট হয়ে এসেছে। এবার আমি হালকা একটু জল দিয়ে দেব। জল দিয়ে একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নেব, তাহলে হয়ে যাবে আমার চুনো মাছের চচ্চড়ি। এবার আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। সিমেই আছে, লোয়ে লোয়েই আছে গ্যাসটা। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, জলটা ফুটে উঠলে ওটা পর্যন্ত আমি রাখছি। তো দেখো আমি এবার ঢাকা সরিয়ে নিচ্ছি। দেখো মাছটা থেকে কতটা জল জল বেরিয়ে গেছে, আর আমার জল দেওয়ার প্রয়োজন নেই। এইভাবেই নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব। আর একটু সামান্য রাখবো। দেখো আলুটা দেখে নিলাম সিদ্ধ হয়ে গেছে, বেগুন তো সিদ্ধ হয়েই যায়। এবার আমি ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তো এবার আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এবার আমি দু চারবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। হয়ে গেছে আমার চুনো মাছের চচ্চড়ি। চচ্চড়ি বলতে পারো, ঝাল বলতে পারো, যে যেরকম বলে বলতে পারো। তো এই চুনো মাছের ঝাল বা চচ্চড়ি খেতে প্রত্যেকেই ভালোবাসে। দুপুরবেলা গরম ভাতের সাথে এটা খুবই ভালো লাগবে। এটা কিন্তু রুটি দিয়ে অতটা ভালো লাগবে না, এটা ভাত দুপুরবেলা ভাতের সাথে খাওয়ার একটা রেসিপি তৈরি করেছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটাকে শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে রেসিপিটা কেরম করলাম। আর যদি কোনো রকম কিছু আরও দিতে হতো তাহলেও সেটা জানাতে পারো, তাহলেও আমি ওইভাবে করে দেখাতে পারি। আর চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও।